আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছেন। আল্লাহ পাক আপনাদেরকে সদা সর্বদা ভালো রাখুন, এই আশা ব্যক্ত করে আজকের আলোচনাটি শুরু করছি। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে, দুনিয়াতে আল্লাহ পাকের জান্নাতের বাগান আছে। দুনিয়াতে এমন একটি জায়গা আল্লাহ পাক রেখে দিয়েছেন যেটা জান্নাতের বাগান, স্বয়ং নবীজি বলেছেন। যদিও আমার কথাটা শুনে অনেকেই দ্বিধায় পড়ে যেতে পারেন যে দুনিয়াতে জান্নাতের বাগান এটা কেমন করে হতে পারে। আল্লাহ পাক দুনিয়ার জমিনে এমন একটি জায়গাকে স্পেশালভাবে রেখেছেন যেটাকে নবীজি বলেছেন জান্নাতের বাগান। আপনার আমার নবী, আখিরি নবী, এমন একজন বিশ্ব নবীকে পেয়েছি, তিনি যা পেয়েছেন তিনি উম্মতের জন্য রেখে গিয়েছেন। নবীজি মিরাজে গিয়ে যখন জান্নাত দেখছিলেন, জাহান্নাম দেখছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, মালিক, আমি তো এমন নবী যে নবী যা পেয়েছি আমার উম্মতের জন্য আমি সেটাই চাই। আমি এখান থেকে জান্নাত দেখে গেলাম, আমার উম্মতেরা জান্নাত দেখবে না এমন তো হতে পারে না, বরং আমার উম্মত যেন জান্নাত দেখতে পারে, আমি এই দোয়াটাই তোমার কাছে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আমি আপনাকে যা দিয়েছি আপনার উম্মতকে 100% আমি তাই দান করে দিব। নবীজি তার পাক জবানে বলেছেন, আমার হুজরা এবং আমার রওজা শরীফের মাঝখানে যে জায়গাটা আছে, এই জায়গাটা দুনিয়ার জায়গার ভিতরে আল্লাহ পাক স্বয়ং জান্নাতের বাগান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজির রওজা এবং নবীজির হুজরার মাঝামাঝি জায়গাটা, এটা হচ্ছে জান্নাতের বাগান। এখন বিষয় হলো, দুনিয়া থেকেই আপনি জান্নাতের স্বাদ পেতে পারেন, দুনিয়া থেকেই আপনি জান্নাতের সুখ পেতে পারেন। আপনি যখন অফিসে থাকবেন, আপনার মাথার ভিতরে টেনশন কাজ করতে পারে, পেরেশানি কাজ করতে পারে, টাকার চিন্তা কাজ করতে পারে, আপনার সংসারে দুশ্চিন্তা কাজ করতে পারে, অভাব অনটন কাজ করতে পারে, আপনার রোগ ব্যাধি নিয়ে আপনার দুশ্চিন্তার কারণে আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে। কিন্তু আপনি যখন মসজিদে যান, আপনি যখন কোনো কোরআনের মাহফিলে যান, তখন দেখবেন আপনি যত টেনশন নিয়েই মসজিদে বসেন না কেন, আপনি যত দুশ্চিন্তা নিয়েই কোরআনের মাহফিলে বসেন না কেন, আপনার ওই সাময়িক 2 ঘন্টা সময়ের ভিতরে হাজারো টেনশন, হাজারো পেরেশানি থাকতে পারে, কিন্তু কোরআনের মাহফিলে বসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল পেরেশানি থেকে, সকল টেনশন থেকে আপনাকে মুক্ত করে যেন একটা শান্তির ছায়াতলে এনে বসিয়ে দেন। এখন চিন্তা হতে পারে এত টেনশন সারা দুনিয়ার ভিতরে সব জায়গায় গেলে পাই, কিন্তু কোরআনের মাহফিলে মসজিদের ভিতরে গেলে আমাদের টেনশন থাকে না কেন? নবীজি বলেছেন জান্নাতের বাগান এমন একটি জায়গায় কোরআনের মাহফিলে যখন বসা যায়, মাজালিসু ইলমু হিয়া রওজাতিম মির রিয়াজিল জান্নাহ, আল্লাহর নবীজি বলেছেন যে জায়গায় কোরআন এবং সুন্নাহর আলোচনা করা হয় ওই জায়গাটা দুনিয়ার সাধারণ জায়গা হতে পারে, কিন্তু যখন থেকে কোরআন এবং সুন্নাহর আলোচনা করা হয় ওই জায়গাটা স্বয়ং নবীজি বলেছেন জান্নাতের বাগান হয়ে যায়। যার কারণে কোরআনের মাহফিলে বসার পর আল্লাহ নবীজি বলেছেন ওই জায়গার ভিতরে ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, ওই জায়গাটার উপরে নবীজি বলেছেন আসমান থেকে রহমতের বৃষ্টিগুলো একেবারে বাড়ি ধারার মতো ঝরতে থাকে। সুবহানাল্লাহ। যার কারণে আমরা দেখি সারা দুনিয়ার মানুষ ঘরে বাহিরে অফিস আদালতে কলকারখানায় যেখানেই থাকুক না কেন টেনশন আর টেনশন, চিন্তা আর চিন্তা, খাওয়া নিয়ে টেনশন, পড়া নিয়ে টেনশন, এক কথায় গোটা জীবন নিয়েই টেনশন। কিন্তু যখন কোরআনের মাহফিলে কেউ বসে তখন তার টেনশন থাকে না, কারণ ওই মাহফিলটা স্বয়ং আল্লাহর রহমত নিয়ন্ত্রণ করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে সে কথাই বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে 204 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে বয়ান করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনানো হয়, তখন তোমাদের জন্য কর্তব্য হলো দুইটা। এক নাম্বার কন্ডিশন, তোমরা মনোযোগ সহকারে শোনো। দুই নাম্বার, তোমরা চুপ থাকো। এ সময় যদি তোমাদের মনোযোগ এবং চুপ করে থাকতে পারো আর নিয়তটা যদি সহি করতে পারো, আল্লাহ পাক তোমাদের উপর রহমতের সামিয়ানা বৃষ্টি ধারার মতো নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। এত রহমত আল্লাহ পাক দান করবেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। একটা মোবাইল, আমরা এই ডিজিটাল যুগে মোবাইল ফোন নেই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। মোবাইলে সিম কার্ড আছে, ব্যাটারি আছে। এই ব্যাটারিটা যখন চার্জ ফুরিয়ে যায় তখন কিন্তু মোবাইল চার্জ দিতে হয়, নইলে মোবাইলটা চালানো যাবে না। আপনার সিম আছে, ব্যালেন্স আছে, আপনার সব আছে, কিন্তু ব্যাটারি যখন লো হয়ে যাবে, মোবাইলটা যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, চার্জ দিলে আবার মোবাইল দিয়ে কথা বলতে পারবেন। ঠিক তেমনইভাবে আপনার আমার ইমান নামক দৌলতটা আছে, এই ইমান নামক দৌলতটা যদি আমরা চার্জ দিতে চাই, তাহলে চার্জ দেওয়ার কোনো দুনিয়ার কোনো ব্যাটারিকে চার্জ দেওয়ার মতো সিস্টেম নয়। আল্লাহ নবীজি বলেছেন, তোমরা যদি ইমানটাকে বৃদ্ধি করতে চাও তাহলে কোরআনের তেলাওয়াত শোনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আনফাল 8 নম্বর সূরা 9 নম্বর পারার 2 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় যারা মুমিন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আমার মুমিন বান্দার সামনে আমার জিকির করা হয় তখন তাদের অন্তরাত্মাগুলো কেঁপে কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানাও, আর যখন তাদের সামনে আমার আয়াতগুলো বর্ণনা করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমানগুলো আরও বাড়তে থাকে। ঈমান বাড়তে বাড়তে এমন একটা অবস্থা হয়, তখন ওই সকল বান্দাগুলো আমি আল্লাহর উপর ভরসা করে, আমি আল্লাহর উপর বিশ্বাস ইস্তেকামাত করে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর উপর বিশ্বাস রাখার কারণে তারা দুনিয়ার কোনো মানুষকে ভয় পায় না, দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করে না, কেবলমাত্র শুধুমাত্র জীবন দেওয়ার জন্য তারা শপথ নেয়। জীবন যদি দিতে হয় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য জীবন দেওয়ার সিদ্ধান্ত নেয়। এজন্য আমরা পৃথিবীর জমিনে দেখেছি অনেক মানুষ আছে টাকার কাছে বিক্রয় হয়ে যেতে পারে, অনেক মানুষকে আমরা দেখেছি সম্মানের কাছে বিক্রি হয়ে যেতে পারে, অনেক মানুষকে দেখেছি অর্থ সম্পদের কাছে লুটিয়ে পড়তে পারে, কিন্তু কোরআনের পাখি যারা হয়, কোরআনওয়ালা যারা হয়, ইসলামপন্থী যারা হয়, তারা জীবন যৌবন সব কিছু বিলিয়ে দিয়ে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআনের পাখি হওয়ার কারণে তারা সব কিছু আল্লাহর জন্য উজাড় করে দেয়। যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি, ফাঁসির রশিগুলো গলায় পড়েছে, কিন্তু বাতিলের কাছে এক মুহূর্ত তারা মাথা নত করেনি। কারণ তারা মৃত্যুর আগেই আমার মনে হয় তারা এত কষ্টের ভিতরেও জেলখানায় থাকা অবস্থাতেই আদ-দুনিয়া সিজনুন মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন, আল্লাহ পাক তাদেরকে কারাগারের ভিতরে এমন একটি ঈমান তৈরি করে দিয়েছেন, এই ঈমানের বদলতে তারা নিজেদের জীবনটাকে সঁপে দিয়েছে আল্লাহর রাস্তায়, কিন্তু বাতিলের কাছে তারা মাথা নত করেনি। আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব, আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে যে অবস্থাতেই মৃত্যু দাও না কেন ঈমান নিয়ে মৃত্যু দিও, আমরা যেন ঈমান নিয়ে বুকে নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, কোরআনের পাখিদের পক্ষে থাকতে পারি, কোরআনওয়ালাদের পক্ষে থাকতে পারি, দেশ এবং জাতির কল্যাণ হয় এমন কাজ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।